বন্ধু, তোর বাসায় আসলাম কতদিন পর, একটু বসতে বলবি না?
আরে বন্ধু, বস বস বস, তোর জন্য চেয়ার রাখছি, বস।
আচ্ছা বন্ধু, বসলাম। খালি শুকনো শুকনো কি বসবো নাকি চাটার একটু ব্যবস্থা হয়েছে? টিভিটা একটু ছাড় না বন্ধু, টিভিটা একটু দেখি, চাটা দে এক কাপ খাই।
বন্ধু, টিভি যে দিব, টিভির ডিশ নাই, আর চা খাবি? দাঁড়া, আমি চা বলেছি। এই ইনুর মাও, এক কাপ চা নিয়ে আসো তো।
আরে না না, চা আবার কি দরকার, এমনি আর কি করলাম। এ ক- কফি আনো, কফি কফি, চা খাই না, কফি আনো, কফি আনো।
এ আমার বন্ধু চা খায় না, কফি আনো তো। কালকের ওই পচা যে এই চিনিগুলো আসলো, ওগুলা দিয়ে এক কাপ কফি বানিয়ে নিয়ে আসো, আর আমার জন্য আজকে রেডিমেড কফি নিয়ে আসো।
এ না না, আমি চিনি খাই না, এই নুনতা নুন নুনতা করে খাই। এ, লবণ দিয়ে নিয়ে আসো, লবণ দিয়ে। চা- আরে বন্ধু, খালি চাই খাওয়াবি, একটু বিস্কুট চানাচুর ব্যবস্থা কর না, দে না একটু খাই না।
আরে বন্ধু, বাসায় কোনো বিস্কুট নাই, আর নিচের দোকানপাট আছে কিন্তু দোকান এখন খুলে না, তুই আজকে খালি কফি খা।
ও বিস- আ- আচ্ছা আচ্ছা, বুঝ- হ্যাঁ, বিস্কুট তো আমি আমি তো তোর মতো গরিব না, আমি তো বিস্কুট বিস্কুট আমি নিতেই গেছিলাম, কিন্তু দোকানদার যখনই বললাম বিস্কুটের দাম কত, দোকানদার বলল মাত্র আশি টাকা। আমি বললাম আর মাত্র আশি টাকা, আমার তো পকেটে তখন ছিল মাত্র মনে হয় আশি টাকা, এক টাকার জন্য বিস্কুটটা আমি নিতে পারিনি। তো এই হলো অবস্থা বন্ধু। আচ্ছা।
ও, তো তুই এক টাকা জন্য নিতে পারিস নি?
হ্যাঁ, আজ বন্ধু থাম, আমার বউ একটু ফোন দিছে, কথা বল। হ্যাঁ, হ্যাঁ, এই তো একটু বন্ধুর বাড়িতে বেড়াতে আছি না, এই তো এই তো বন্ধুর বাড়িতে বেড়াতে বেড়াতে আছি। বন্ধু তো দু এই তো দুপুর হয়ে যাচ্ছে, বন্ধু তো না খাইয়ে আর যেতে দিবে না। এই গরুর মাংস টাংস কি জানা কোথায় কি করো, পাগলা ছেলে, না না খাইয়ে তো যাইতে দিবে না। গরুর গোস্ত টোস্ত আনে রান্না তো করবেই, আজ খাইয়ে যাব, খাইয়ে যাব। আচ্ছা।
এ তোর বউরে কি বলিস রে, গরুর গোস্ত? কোনো গরুর গোস্ত রান্না হবে না। এমনি তুই থাকলে থাক, না থাকলে চলে থাক, কোনো গরুর গোস্ত হবে না।
দোষ, তোর মতো বন্ধু আমার দরকারই নাই হে। তোর মতন বন্ধু আমি কোন আগে আছি, তোর বাড়িতে আমি খাতে আছি শালা। তোর মতন বন্ধুকে আমি ভুগি, তুই তো পকেটে থাকে হে তোর মতো চার পাঁচটা বন্ধু।
আমারও তোর মতন বন্ধু লাগবে না, যা আসে গরুর গোস্ত খাস। এ বন্ধু, এ তুই এত কড়া কড়া কথা বলিস কেন? একটু ভালো করে কথা বল।
এ, তুই তো কিছু খাওয়ালে তো ভালো করে কথা বল, তুই মিষ্টি খাওয়ালে তো আমি মিষ্টি বলব নাকি? না ভাষা কি এমনি মিষ্টি হয়? ভাষা তো এমনি মিষ্টি হয় না রে।
তে তুই আসার সময় বিস্কুট আনা পারিস নি, এক টাকা শোটে তে চকলেট আনবি।
শালা তোর বাসায় থাকব না আমি, অতিথি তুই খাইতে দিবি কি তা না, শালা তোর বাসায় থাকব না।
যা, তোর মতন আমার বন্ধু লাগবে না, যা।
ফকিন্নির বাচ্চা, ফকিন্নির বাচ্চা।
যা, তোর আমার তোর মতন।